দেখেন এই যে ফুল, আমরা তো মারে অ্যাকচুয়ালি গঙ্গা মারের উদ্দেশ্যে করে জগতের সকল প্রাণীর উদ্দেশ্যে আমরা অ্যাকচুয়ালি এই যে ফুল গোজানো বা ফুল বাজানো, এটা আমরা রীতি সুদম একটা যুগ যুগান্ত ধরে আমরা চাকমারা এটা একটা কালচার হিসেবে ফুল বিজুর দিনে আমরা এই ফুল মার উদ্দেশ্যে জগতের সকল প্রাণীর উদ্দেশ্যে সব মানুষ যাতে সুখ শান্তিতে মঙ্গল কামনা করে আমরা এই ফুল অ্যাকচুয়ালি গজায় বা মারে মার উদ্দেশ্যে আমরা ফুল যে বাসানো, এটা একটা আমরা কালচার আগে থেকে সংস্কৃতি হিসেবে আজ চলতেছে আমাদের। তো এটাই আজকেও, আজকের এই ফুল বিজু দিনে আজকেও আমরা এরকম অনুষ্ঠান চলতেছে পেচার দলে।
পেচারতলে। তো সেখানে কেমন সংখ্যক লোক সমাগম হয়েছে?
এখানে ধরেন হাজার খানেক, হাজারের উপরে মানুষ হবে এখন পর্যন্ত সমাগম হয়েছে এখানে। তো
এরা কি পেচারতল না পেচারতলের বাইরে থেকেও লোক এসেছে?
না না, এটা টোটালি পেঁচারতল, এই আশেপাশে যত গ্রাম আছে এখান থেকে মানুষ এখানে আসে।
গ্রামে। আচ্ছা, আজকে এখানে কি কি অনুষ্ঠান রাখা হয়েছে?
আজকে এখান থেকে ফুল বাজানোর পরে আমরা একটু মন্দিরে যাব, আবার মন্দিরে যত কাজ আছে আমরা ওইখান থেকে কাজ সেরে তারপরে বাড়িতে চলে যাব।